আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি মামুন ওয়ার্কশপে। আর আমার সাইডে দেখতে পাচ্ছেন তিনটা গাড়ি একসাথে। আর এই তিনটা গাড়ির বেশ নতুন কিছু ফিচার রয়েছে, যে ফিচারগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এতদিন তো আপনারা দেখেছেন যে গাড়িগুলা সাধারণত ড্রাম ব্রেক হয়ে রয়েছে, বাট এখন থেকে এই গাড়িগুলা কিন্তু আপনি চাইলে ডিস্ক ব্রেকে পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই গাড়িগুলা যেভাবে মোটরসাইকেল, কার ইত্যাদিগুলা ডিস্ক ব্রেকে চলে, ঠিক সেম ভাবে এই গাড়িগুলা কিন্তু ডিস্ক ব্রেকে চলতে পারবে। আর এই গাড়িগুলাতে আরো বেশ কিছু ফিচার রয়েছে, সেগুলো আমরা কথা বলবো। তার আগে আমরা গাড়ির দাম সম্পর্কে শুনে নিই, কারণ ভিউয়ার্সদের যে প্রশ্নগুলো থাকে সাধারণত দাম সম্পর্কেই বিভিন্ন প্রশ্নগুলো হয়ে থাকে। তো এই তিনটা গাড়ি হচ্ছে 9 সিট বিশিষ্ট, ড্রাইভার সহ 9 জন যাত্রী এই তিনটা গাড়িতে বসতে পারবে। গাড়ি তিনটার একই দাম 3,40,000 টাকা। তিনটা গাড়ি একই দাম 3,40,000 টাকা। 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে, 1000 ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর সহকারে, ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে অল কমপ্লিট গাড়ি তিনটার দাম পড়বে 3,40,000 টাকা। আর আপনারা যদি এই গাড়িতেই ডিস্ক ব্রেক লাগান, এখন গাড়িগুলোতে লাগানো রয়েছে ড্রাম ব্রেক, বাট আপনারা যদি ডিস্ক ব্রেক লাগান সেক্ষেত্রে গাড়িগুলোর দাম 10,000 টাকা বৃদ্ধি পাবে, 3,50,000 টাকা পড়বে। ডিস্ক ব্রেক লাগালে আপনাদের কি সুবিধা অসুবিধা রয়েছে এটা আর বুঝিয়ে আসলে বলতে হবে না। আপনারা জানেন যে ডিস্ক ব্রেক আসলে আধুনিক একটি ব্রেক, যে ব্রেকে গাড়িগুলার অ্যাক্সিডেন্টের পরিমাণ খুবই কমে যায়। তো আসুন আমরা এবার গাড়ির ভিতরে বা গাড়ির সাইডে একটু দেখি। সর্বপ্রথম আমরা গাড়ির ভিতরের অংশে ড্যাশবোর্ডটা নিয়ে একটু কথা বলবো। ভাই একটু সামনে যদি আসতেন। তা এখানে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর একটি স্টিয়ারিং ব্যবহার করেছি। এটা সাধারণত প্রাইভেট কার অথবা অন্যান্য যে বাস ট্রাক রয়েছে সেই গাড়িগুলা যেভাবে আসলে স্টিয়ারিং ব্যবহার করা হয়, এই গাড়িটাও কিন্তু সেম স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। বাট এখন প্রশ্ন আসতে পারে যে স্টিয়ারিংটা নতুন না পুরাতন। অবশ্যই এই স্টিয়ারিংটা পুরাতন, কারণ নতুন স্টিয়ারিং এর একটা দাম আপনারা জানেন যে একটা নতুন স্টিয়ারিং কিনতে গেলে আপনার 2 লক্ষ 2.5 লক্ষ টাকা বা তার বেশি পড়ে যাবে, যার জন্য এটা পুরাতন ব্যবহার করা হয়। বাট এই স্টিয়ারিংটা খুবই দারুণ স্টিয়ারিং, এবং এই স্টিয়ারিং এর আরো একটি সুবিধা রয়েছে। ভাই যদি একটু এই পাশে আসতেন আমরা দেখাতাম। এই যে দেখুন, এই স্টিয়ারিংটা কিন্তু লক সিস্টেম। হ্যাঁ, যখন এটা আমরা চাবিটা বের করে নিব তখন এই দেখেন এই স্টিয়ারিংটা আর ঘুরবে না। হ্যাঁ, এখন আপনি কিন্তু চাইলে যে কোনো জায়গায় এই গাড়িটা নিঃসন্দেহে থুয়ে চলে যেতে পারছেন, কারণ চোর এটাকে সহজে কিন্তু নিতে পারছে না। আরো একটি ফিচার এই গাড়িটায় রয়েছে যেটা আপনাদেরকে দেখায়, এই যে রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন।
সাধারণত এই ধরনের রিমোটগুলো আমরা প্রাইভেট কারে অথবা দেখা গেল আমরা মোটরসাইকেলে দেখি যে আমরা কোথাও গেলে গাড়িটা লক করে থুয়ে যাই, এই যে লক করে দিলাম, এখন কিন্তু এই গাড়িটা কেউ টাচ করলে কিন্তু শব্দ হবে। কেন শব্দ হবে? যে আসলে এই গাড়িটা এখন লক অবস্থায় আছে, এই গাড়িটার শব্দ হওয়া মানে বোঝা যাচ্ছে গাড়িটা কেউ উঠেছে, নড়ছে, হ্যাঁ, যার কারণে কিন্তু আপনি আরো একটু সিকিউরিটি আপডেট পাবেন। আবার খুলে দিলে কিন্তু এটা খুলে যাবে। হ্যাঁ, তো এই যে ফিচারটা, এই ফিচারটা কিন্তু আপনি সব গাড়িতে পাবেন না। এবং আমরা যদি একটু সামনের দিকে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন একটি উন্নত মানের নতুন ডিজিটাল যে মিটার রয়েছে, সেই ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এই মিটারের সাহায্যে আপনারা দেখতে পারবেন যে গাড়িটি কত স্পিডে যাচ্ছে, কত কিলো গেল ইত্যাদি, আরো যেগুলা আসলে মিটারে দেখা যায় সেগুলা কিন্তু এগুলাতে এই মিটারে দেখতে পারবেন। দেন আমরা যদি আরেকটু সাইডে আসি, দেখেন এখানে ড্রাইভারের জন্য সুন্দর একটি মোবাইল স্ট্যান্ড রয়েছে। অনেক সময় ড্রাইভার সাহেব যাচ্ছে, গাড়ি চালাতে চালাতে ফোন আসলে দুর্ঘটনার শিকার হয়, বাট এই মোবাইল স্ট্যান্ডটার জন্য কিন্তু সে দুর্ঘটনার শিকারটা হবে না। দেন দুইটা ফ্যান রয়েছে, এই ফ্যানটা কিন্তু ড্রাইভার চাইলে কিন্তু ব্যবহার করতে পারে, আবার চাইলে সামনে যে যাত্রী রয়েছে সেও কিন্তু ব্যবহার করতে পারে। তো এখানে একটি ড্রয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। ড্রয়ারে সাধারণত আমরা দেখি যে তিন চাকার গাড়িগুলাই কিন্তু যে ড্রয়ার থাকে যাত্রী যখন তখন খুলে ফেলতে পারে, বাট এটা কিন্তু যাত্রী খুলতে পারবে না। তালা সুন্দর সিস্টেম, এবং এটা ভাঙাও কিন্তু খুবই কষ্টসাধ্য, কারণ এখানে যে মোটা শীট ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সহজে ভাঙবে না, যার কারণে আপনি সেফটি ভাবে টাকা পয়সা বা মোবাইল রাখতে পারছেন। দেন আমরা নিচের দিকে লক্ষ্য করলে এই যে নিচের দিকে কিন্তু একটি সাউন্ড সিস্টেম রয়েছে। হ্যাঁ, যখন অবসর সময় আসবে তখন আপনি চাইলে কিন্তু এই সাউন্ড সিস্টেমে মিউজিক ওয়াজ বা যেটা আপনার ভালো লাগে সেটা কিন্তু শুনতে পারবেন। এবং আরো একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু এই গাড়িতে সিসি ক্যামেরাও লাগাতে পারেন। হ্যাঁ, অবশ্যই আপনারা চাইলে প্রাইভেট কারে যেভাবে সিসি ক্যামেরা লাগানো থাকে, আপনারা চাইলে কিন্তু এই গাড়িতে সিসি ক্যামেরাও লাগাতে পারেন। সেই ক্ষেত্রে সিসি ক্যামেরার যে খরচটা আছে সেটা বাড়তি পড়বে, বাট এই দামের ভিতরে কিন্তু এই যে 3,40,000 টাকা দামের ভিতরে কিন্তু আপনি এই জিনিসগুলা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের আরো একটু জিনিস দেখাই, যেটা এই গাড়িটা দেখেন দরজা সিস্টেম। এই যে দেখেন আমি দরজা লক করে দিলাম, এখন কিন্তু ড্রাইভার এখানে খুব শান্তিভাবে, হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে সাইড থেকে এসে ড্রাইভারকে ডিস্টার্ব করে অন্যান্য গাড়িওয়ালা বা অন্য অনেক সমস্যা হয়, বাট এই গাড়িটায় কিন্তু এমন সমস্যা নেই। হ্যাঁ, আপনি এই যে দরজা লক করে দিলেন, এখন কিন্তু আরামে গাড়িটা চালাতে পারবেন। আবার এখানে ছোট জানলাও রয়েছে, দেখেন এই জানলাটাও কিন্তু লক করে রাখা যায়। হ্যাঁ, আপনি চাইলে এটাকেও লক করে রাখতে পারবেন, আবার খুলেও দিতে পারবেন। আপনার প্রয়োজন অনুসারে কিন্তু আপনি চাইলে এটাকে কম বেশি করতে পারবেন। আপনাদের আরো একটু জিনিস আমি দেখাই, যেটা দেখেন এই যে এই গাড়িটায় দেখেন দরজার সাইডে সুন্দর প্যাড লাগানো রয়েছে। এটা কিন্তু অন্যান্য যারা চার চাকার গাড়ি তৈরি করে তারা কিন্তু এই জিনিসটা লাগায় না, তারা কিন্তু লকিং সিস্টেমটা লাগায় ঠিকই, এখানে একটু বাক্স মতো করে দিয়ে, বাট এটা কিন্তু লাগায় না। এটার জন্য গাড়িটার সৌন্দর্য কিন্তু আরো বেড়ে যাচ্ছে, কারণ এই সাইড থেকে কিছু দেখা যাচ্ছে না, একটা আধুনিক বা সুন্দর একটা ভাব কিন্তু চলে আসছে। এবার আপনাদেরকে ব্রেক সিস্টেম একটু দেখাই, যে এখানে কিন্তু এই যে পায়ে ব্রেক রয়েছে দেখতে পাচ্ছেন, সরি এটা ব্রেক না, হ্যাঁ এটা হচ্ছে ইয়ে তাই না, অ্যাক্সেলেটর। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পায়ে অ্যাক্সেলেটর রয়েছে। সাধারণত আমরা দেখি যে তিন চাকার গাড়িগুলোতে হাতে অ্যাক্সেলেটর বা পিকআপ থাকে, বাট এটা কিন্তু পায়ে রয়েছে। এটা আপনি গাড়িটা যখন চালাবেন এক কথায়, তখন পুরো প্রাইভেট গাড়ির ফিল পাবেন, মনে হবে যেন আপনি প্রাইভেট গাড়ি চালাচ্ছেন। দেন পায়ে ব্রেক রয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা গাড়ির মতোই হ্যান্ড ব্রেক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ড ব্রেক যখন আপনি টেনে দিবেন তখন গাড়িটা আর আগে পিছিয়ে যাবে না। তো আমরা একটু এবার গাড়ির ভিতরের অংশে দেখি। গাড়ির এই ভিতরের অংশে এই জায়গাটায় পেছনের অংশে তিনজন যাত্রী বসতে পারবে। যদি চেকন চাকন মানুষ হয় তাহলে চারজন বসতে পারবে, বাট আমার মতো একটু মোটা সোটা হলে কিন্তু তিনজনই যথেষ্ট। সেই ক্ষেত্রে গাড়িটা যদিও 9 সিট বিশিষ্ট, আপনি চাইলে কিন্তু 10 জন 11 জন খুবই সহজে এই গাড়িতে নিতে পারবেন। বাট আমরা 9 জন যাত্রী বসতে পারবে সেই হিসাবে গাড়িটাকে সেল করতেছি। এবং মাঝের অংশে তিনজন প্লাস সামনের অংশে তিনজন ড্রাইভার সহ। এবং এই গাড়িটাই আরো একটু ফিচার রয়েছে, যেটা হচ্ছে দেখেন এই গাড়িটাই পর্দা রয়েছে। হ্যাঁ, এই যে আপনি চাইলে কিন্তু বর্ষার সময় বা গরমের দিনে বা ধুলাবালির দিনে কিন্তু এটা পর্দা দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখতে পারবেন। এটার বাঁধার জায়গাও আছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি শর্টে করতেছি। তো এটা কিন্তু সুন্দর একটি ফিচার। এবং এই যে দরজার এই যে পর্দাটা যে আপনি দিচ্ছেন, এটার জন্য এখানে আসেন ভাই, একটু যদি কাছে আসতেন। এই যে এখানে দেখেন পর্দা দেওয়ার জন্য সাধারণত মানুষ কিন্তু তার দেয়, বাট এখানে কিন্তু পুরো রড দেওয়া রয়েছে। হ্যাঁ, মানে যাত্রী চাইলে এটার সাথেও যুদ্ধ করতে পারবে বা এখানেও ধরতে পারবে। সাধারণত এখানে হ্যান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, বাট যদি মনে করে যাত্রী যে আমি এটা ধরবো, তাতেও কোনো সমস্যা নেই। এই গাড়িগুলা এইভাবে মজবুত করেই তৈরি করা হয়। এবং উপরের অংশে দেখেন পুরো প্লেন সিট রয়েছে, এবং সেটা যেন নিচে না চলে আসে তার জন্য কিন্তু আরো একটু সেফটি দেওয়া রয়েছে, যেন এই ছাদটা নিচে চলে না আসে। এবং আপনি শুনলে অবাক হবেন যে এই ছাদের ওপরে আপনি চাইলে কিন্তু উঠেও যেতে পারবেন। আসলে আমি লম্বা মানুষ উঠতে পারছি না, এখানে কিন্তু আপনি চাইলে উঠতেও পারবেন। এবং যাত্রীও পরিবহন, যাত্রী সরি মালামাল কিন্তু খুব আরামে পরিবহন করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা স্টেশন থেকে বা অনেক বাস ট্রাক থেকে যদি ঢাকার যাত্রী আসে, আমরা লাগেজ নেওয়ার জায়গা পাই না। সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটা আপনার জন্য পারফেক্ট। আপনি চাইলে ওপরে কিন্তু লাগেজ যত ইচ্ছা তত নিতে পারেন। নিচে 9 জন যাত্রী নেন, আর ওপরে মনে করেন আরো 9 জনের লাগেজ নেন, তাতেও ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং আরো একটু জিনিস আপনাদের দেখাই। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে গাড়ি যে এত বড় গাড়ি, বৃষ্টির পানি পড়লে তো গাড়িটা ভিজে যাবে বা ভিতরে পানি পড়বে, এরকম কথা। তো এখানে আসেন ভাই, একটু যদি কাছে আসতেন, এই যে দেখেন এই জায়গাটায় পানি বের করার জন্য সুন্দরভাবে রেল দেওয়া রয়েছে। এই পানিটা জাস্ট এখান থেকে আসবে, এসে দেখেন সামনের অংশে দিয়ে একদম নিচে পড়ে যাবে। সাধারণত দেখা যায় যে অন্যান্য যারা গাড়ি তৈরি করে তারা কিন্তু এই পর্যন্ত দেয়, বাট এটা কিন্তু দেখেন এখান থেকে একটা বিট হয়ে এসে সুন্দরভাবে এই জায়গাটায় নিচে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু একটা সুন্দর ফিচার, কারণ সাধারণত দেখা যায় যে পানি নিয়ে কিন্তু ভালো ভোগান্তিতে পড়া লাগে গাড়িতে। তো আমরা আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে বাম্পার, হ্যাঁ, এই বাম্পারের উপরে আপনি চাইলে উঠে পড়েন, যা ইচ্ছা করেন, আমার মতো আরো দুই সাইডে তোলেন, তাতেও কোনো সমস্যা নেই কিন্তু। হ্যাঁ, এটা আসলে এতটা মজবুত করে তৈরি করা হয়। গাড়িগুলার ফিচার সম্পর্কে বলতে গেলে হয়তো ঘন্টা পার হয়ে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমরা আসলে আর ফিচার বলতে চাচ্ছি না, আপনারা আসেন, সবচেয়ে ভালো হয় আপনারা মামুন ওয়ার্কশপে চলে আসেন সরাসরি, এসে তাদের ওয়ার্কশপটি ভিজিট করেন। এবং মামুন ওয়ার্কশপে সবসময় এভাবে রেডি গাড়ি থাকেই, সবসময় থাকবে। তো আপনারা এসে গাড়িগুলো দেখেন, বোঝেন আসলে গাড়িতে কি ব্যবহার করা হচ্ছে, দেখলে বুঝলে তারপরে মনের কাছে ভালো লাগবে যে আসলে আমি এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, কি কিনবো, ভিডিও দেখে নয়, আপনি সরাসরি চলে আসেন, এসে গাড়ি দেখেন, বোঝেন, তারপরে অর্ডার করেন। তো ঠিক আছে, আমরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।